নমস্কার, আমি শান্তনু পাত্র। তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী, কষে দেখি 1.4 থ্রির দাগের এই ফাইভের অঙ্ক। আমাদের গ্রামে প্রলয়বাবু তার আয়তক্ষেত্রাকার জমিতে লাগানোর জন্য 350টি লঙ্কার চারা কিনলেন। সারি ধরে চারা গাছ লাগাতে গিয়ে দেখলেন যে প্রতি সারিতে সারির সংখ্যা থেকে 24টি করে বেশি গাছ লাগালেও আরও 10টি গাছ অতিরিক্ত থাকবে সারির সংখ্যা। তাহলে সারির সংখ্যাটাকে আমরা ধরে নেব। বই তোমরা কাছে রাখো, সুবিধা হবে। দেখো, মনে করো যে এইটা হচ্ছে একটা আয়তক্ষেত্রাকার জায়গা যেখানে তিনি লঙ্কা গাছটা লাগাচ্ছেন। তাহলে সারির সংখ্যা চেয়েছে, আমি প্রথমেই ধরে নেব যে ধরি সারির সংখ্যা সমান এক্সটি, মানে এক্সটি সারি আছে এখানে। এই যে এইখানে এইরকমভাবে এইখান থেকে শুরু হচ্ছে লাগানো লঙ্কা গাছ, এইরকম এক্সটি সারি আছে। তাহলে এক্সটি সারি আছে, একটা জায়গাতে বলা আছে যে প্রতিটি সারিতে সারির সংখ্যা থেকে 24টি করে বেশি গাছ লাগানো। তাহলে প্রতি সারিতে গাছ কত? তাহলে প্রতি সারিতে গাছ, তাহলে যতগুলি সারি আছে তার থেকে 24টি বেশি করে গাছ লাগানো হয়েছে। তাহলে প্রতি সারিতে গাছ হচ্ছে এক্স প্লাস 24টি। আবার এটা করতে গিয়ে দেখা যাচ্ছে যে আবার প্রতি সারিতে গাছ অবশিষ্টের হিসাবে এটা মোট 350টি গাছ আছে, 10টি গাছ অবশিষ্ট হয়ে গেছে, আর প্রতি সারি হচ্ছে এক্সটি। তাহলে প্রতি সারিতে গাছ এক্স দিয়ে ভাগ করলেই আমার প্রতি সারিতে গাছের সংখ্যা বেরিয়ে যাবে। অবশিষ্টটাকে বিয়োগ করলাম, এক্স দিয়ে ভাগ করলাম সারি দিয়ে। তাহলে শর্তানুসারে দাঁড়ায় যে 350 মাইনাস 10 বাই এক্স সমান হচ্ছে এক্স প্লাস 24। এবারে কিচ্ছু না, এটাকে বজ্রগুণন করছি, x square plus 24 x হয়, আর এটাকে বিয়োগ করলে 340 হয়। এটাকে যদি এই দিকে আনা হয় তাহলে এটা হচ্ছে মাইনাস 340। তাহলে মাইনাসের সাহায্যে এটাকে 24 করতে হবে। তাহলে কিভাবে করা যাবে? একেবারে সহজ হিসাবটা। কীরকম হবে? এক্স স্কোয়ার প্লাস এইখানে কত হবে?
340কে আমি ভাঙতে পারি 34 ইন্টু 10। তাহলে এইখানে আমি লিখব যে 34 মাইনাস 10, তাহলেই এই 24টা চলে আসছে। এরপর এটাকে গুণ করছি, plus 34x minus 10x minus 340 equal to 0। এখান থেকে আমার এক্সটা কমন যাবে, তার মানে এক্স প্লাস 34, আর এখান থেকে মাইনাস 10 যদি কমন যায় তাহলে হচ্ছে এক্স প্লাস 34 সমান 0। অর দুটো জায়গা থেকে এক্স প্লাস 34 কমন যাক, এক্স মাইনাস 10 পড়ে থাকছে। দুটি রাশির গুণফল শূন্য হলে তারা পৃথকভাবে শূন্য হবে, তাহলে হয় এক্স প্লাস 34 সমান 0 হবে, অর এক্স সমান মাইনাস 34 হবে, অথবা এক্স মাইনাস 10 সমান যদি 0 হয় এক্স সমান 10 হবে। তাহলে আমরা ঋণাত্মক মানটা নেব না, যেহেতু সারির সংখ্যা ঋণাত্মক হতে পারে না, কিন্তু x not equal to minus 34, কারণ হচ্ছে সারির সংখ্যা ঋণাত্মক হতে পারে না। তাহলে therefore x equal to 10 এই মানটাই হবে। তাহলে আমাদের অ্যান্সার কি দাঁড়াবে? অ্যান্সার হচ্ছে সারির সংখ্যা হিসাব করে লিখি, অতএব সারির সংখ্যা 10টি অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।